আসসালামু আলাইকুম। আপনাদেরকে নতুন ল্যান্ড ক্রুজার প্রাডো দেখাই। না, এটা ল্যান্ড ক্রুজার প্রাডো না, এটা হচ্ছে ট্যাঙ্ক ফাইভ হান্ড্রেড, যেটা হচ্ছে গ্রেট ওয়াল মোটরসের আন্ডারে এই ভেহিকেলটা। এবং ট্যাঙ্ক ফাইভ হান্ড্রেড সম্পূর্ণ হচ্ছে প্রাডোর আদলে করা। তবে এখানে কিছু টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে এরকম যে আপনার একটা প্রাডো কিনতে গেলে যে পরিমাণ টাকা খরচ করতে হয় তার অলমোস্ট সিক্সটি পার্সেন্ট দিয়ে এই গাড়িটা পাওয়া যায় চাইনিজ মার্কেটে, যেহেতু চাইনিজ লোকাল ব্র্যান্ড। তো এই গাড়িটাতে আপনারা পাবেন দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন, তার সঙ্গে হচ্ছে thirty seven kilowatt battery pack, এবং ব্যাটারি প্যাকটা দিয়ে আপনারা চালাতে পারবেন একশো বিশ কিলোমিটার। সেই সঙ্গে আপনারা সেভেন্টি লিটার ফুয়েল ক্যারি করে টোটালি চালাতে পারবেন আটশো কিলোমিটারের মতো। খরচ একটু বেশি হবেই, বড় সড়ো গাড়ি। উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা আছে যেটা ফাংশনাল। তার পাশাপাশি পিছনে এখানে দেখতেই পাচ্ছেন এখানে প্রাডো লিখে দিলে একদম হুবহু বুঝতেই পারবেন না যে এটা কোন গাড়ি। তো ওই এক্সট্রা যে টায়ারটা সেটা এখানে ক্যারি করতে পারবেন। তার পাশাপাশি থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে এবং গাড়িটার পিছনের সাইডটা খুবই সুন্দর। তো এখানে লাইটগুলো দেখতে পাচ্ছেন। এখন সুন্দর লাগার তো অবশ্যই রিজন আছে, কারণ হচ্ছে যারা বিশেষ করে গাড়ি যারা পছন্দ করে, প্রাডো পছন্দ করে না বা হচ্ছে আপনার ডিফেন্ডার পছন্দ করে না, এরকম লোকজন আসলে খুঁজে পাওয়া খুব টাফ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা আমাদের কাছে কমন একটা ডিজাইন, তাই না? যার কারণে সবাই কিন্তু এই ডিজাইনটা অবশ্যই পছন্দ করবে। তো এখানে যেটা বলতেছি যে গাড়িগুলো চাইনিজ মার্কেটে সব সময় আপনার কম্পেয়ার করে যে আমি প্রাডো কিনতে গেলে কত টাকা দিয়ে কিনবো, এবং সেই গাড়িটাই যখন চাইনিজ গ্রেট ওয়াল মোটরস বা অন্যান্য কোনো চাইনিজ ব্র্যান্ড নিয়ে আসতেছে, সেক্ষেত্রে ওটা আমি কত কম দামে পাচ্ছি। তো যাই হোক, এখানে পিছনের দিকে দেখুন, এখানে পিছনের দিকে আমরা একটা স্ট্রং বাম্পার পাচ্ছি এবং সামনের দিকেও একটা আছে। যেহেতু এখানে পনেরোশো দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে, সো রাইট সাইডে একটা এক্সজস্ট পাচ্ছি যেটা ফাংশনাল। আর এই জায়গায় এখানে হুক দেওয়া আছে যেটা দিয়ে আপনারা অন্য গাড়িকে টেনে অবস্ট্রাকল থেকে নিয়ে আসতে পারবেন। কার্গো স্পেসটা দেখাই, এখানে একটা বাটন আছে, এটার মাধ্যমে আপনারা কার্গো স্পেসটা ওপেন করতে পারবেন। এটা আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফাইভ সিটার। তো এখানে দেখুন জিনিস কিন্তু ভালোই দিছে। এই গ্রেট ওয়াল কিন্তু এই কনসেপ্টটা প্রথম নিয়ে আসে আপনার হ্যাভাল এইচ নাইনে, ট্যাঙ্কের আন্ডারে এই গাড়িগুলো নিয়ে আসতেছে। ট্যাঙ্ক হচ্ছে ওদের সাব ব্র্যান্ড, হ্যাভালও হচ্ছে ওদের সাব ব্র্যান্ড। সো এখানে দেখুন পিছনের দিকে অ্যারাউন্ড আমরা five hundred fifty to six hundred litre storage capacity পাবো। এটা ওরা মেনশন করে নাই, আমি যেখানে চেক করতেছিলাম ওয়েবসাইটেও মেনশন করে নাই, তবে ফাইভ হান্ড্রেড ফিফটি লিটারের মতো বা সিক্স হান্ড্রেড লিটারের বেশি হবে না। তার পাশাপাশি এখানে দেখুন ডিজাইনগুলো মোটামুটি তারা চেষ্টা করছে যতটুকু আপগ্রেড করা যায়। তো আমার চ্যানেলেই আপনারা পাবেন, এখানে কার বাংলাতেই ইয়ে দেওয়া আছে, নতুন ল্যান্ড ক্রুজার যেটা আসছে ওটাও দেওয়া আছে, আপনারা চেক করতে পারেন। সেই সঙ্গে এখানে আবার টুলস কিছু ক্যারি করার জন্য একটা বক্সের মতো দেওয়া আছে। যাই হোক, এটা আপনার অবশ্যই ম্যানুয়ালি আপনাদেরকে ক্লোজ করতে হবে।
আমরা এখানে দেখতে পাচ্ছি চার্জিং পোর্টগুলো, দুটা চার্জিং পোর্ট আপনারা ইউজ করতে পারবেন, স্লো এবং ফাস্ট। এবং স্লোটা ইউজ করলে সময় লাগে আট দশ ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগবে টোয়েন্টি ফাইভ মিনিটস, যেটা thirty six kilo watt thirty seven kilo watt battery প্যাকটাকে charge করার ক্ষেত্রে ইউজ করা হয়। আর এই সাইডে যেটা, এখানে হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, fuel tank capacity seventy litre এবং একশো কিলোমিটার চালাইতে হচ্ছে আপনার অলমোস্ট সাড়ে নয় লিটার দশ লিটার তেল খরচ হবে। এই গাড়ির খরচ একটু বেশি তেল কস্ট যদি কম্পেয়ার করা হয় অন্যান্য গাড়িগুলোর সঙ্গে। তার পাশাপাশি এটার টপ স্পিড হচ্ছে আপনার একশো আশি কিলোমিটার পার আওয়ার এবং জিরো টু হান্ড্রেড সময় নেয় আপনার সিক্স পয়েন্ট নাইন সেকেন্ড। আমি একটু সময় নিচ্ছি কারণ হচ্ছে সামনের দিকে ইয়ে আছে, আপনার কাস্টমার আসছে, কাস্টমার চেক করতেছে। ট্যাঙ্ক থ্রি হান্ড্রেডটা মনে হয় বাংলাদেশে গেছে, ওটা চেক করতে পারেন। সামনের দিকে ডিজাইনটা দেখুন, সামনের ডিজাইনের আমি খুব একটা বড় ফ্যান না, হ্যাভাল এইচ নাইন বলেন বা এটাও বলেন, সেক্ষেত্রে ওই ওই গাড়িটা আপনি চেক করতে পারেন, ওটারও ভিডিও আছে। এখানে আমরা ফ্রন্টে একটা ট্যাঙ্কের লোগো পাচ্ছি, তার সঙ্গে হচ্ছে একটা ফাংশনাল গ্রিল আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, সেই সঙ্গে এলইডি ডিটিএফ রানিং লাইট এখানে, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে হচ্ছে L E D headlight, L E D high beam, low beam সবই পাবে। দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে এটাতে, এবং সামনের দিকেও একটা ভালো বাম্পার পাচ্ছি। তবে গাড়িটা কিন্তু বলে রাখি, গাড়ি কিন্তু আপনার ক্রাশ টেস্টের পারফরমেন্স বলুন বা হচ্ছে অফরোডিং পারফরমেন্স বলুন, খুবই ভালো। হ্যাভাল এইচ নাইনই মনে করেন যে পুরো কাঁপাই দিচ্ছিল, তো সেক্ষেত্রে হচ্ছে এটা বুঝতেই পারতেছেন এই গাড়ির পারফরমেন্স বেশ ভালো। এবং লংজিভিটি এখন নিয়ে প্রশ্ন হইতে পারে, কিন্তু এমনি দুই চার পাঁচ বছর যারা ইউজ করতেছে, দুই চার বছর হয়েছে, খারাপ না, সবাই ভালোই বলতেছে। ট্যাঙ্ক থ্রি হান্ড্রেড। যাই হোক, আমি এটা হচ্ছে আপনার আজকে একটা আসছে খালি চিল্লাইতেছে। এখানে আপনারা পাচ্ছেন দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন, তার সঙ্গে nine speed automatic transmission, nine speed automatic transmission, এবং এই গাড়ির power output হবে আপনার তিনশো কিলো ওয়াট অ্যালং উইথ সাতশো পঞ্চাশ নিউটন মিটার অফ টর্ক, এবং zero to hundred six point nine second, top speed একশো আশি কিলোমিটার পার আওয়ার। ক্লোজ করে দিই। আমার কাছে সামনের ডিজাইনটা অনেকটা হচ্ছে ল্যান্ড ক্রুজারের, একেবারে এই বোনেট টোনেট আপনার বাঁকা করে সেম একটা নিয়ে আসছে, খালি এই লোগোটা আর গ্রিলটা চেঞ্জ করলেই হয়।
সেই সঙ্গে হুইলস এবং টায়ার, তার পাশাপাশি উচ্চতা নিয়ে একটু কথা বলা দরকার। যাই হোক, এখানে কন্টিনেন্টাল টায়ার পাচ্ছি আমরা, তার সঙ্গে টোয়েন্টি ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে two sixty five by fifty R twenty. তার সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এখানে ট্যাঙ্কের লোগোটা দেওয়া আছে। এবং সেই সঙ্গে পা দিয়ে এখানে আপনারা গাড়িটাতে উঠতে পারবেন, কারণ অনেক বড় সড়ো গাড়ি। ক্যামেরা অনেকগুলো দেওয়া আছে, ক্রোম, দেখতে বেশ সুন্দর, বেশ সুন্দর। যারা চাইনিজ মার্কেটে হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো কিনতে পারে না, তো তাদের জন্য হচ্ছে বেস্ট অপশন আর কি। এখন বাংলাদেশে আসলে দুই হাজার সিসির গাড়ি নিয়ে গেলে সেক্ষেত্রে খুব ইয়ে হয়ে যায়, মানে ভ্যাট তো অনেক বেশি, সেক্ষেত্রে দামগুলো দেখা যায় যে অলমোস্ট প্রাডোর সমানই হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে করার কিছু থাকে না, চয়েস আমাদের কাছে ওরকম কম্পেয়ার করতে গেলে হয় না আর কি। তো গাড়িটার উচ্চতা হবে one point five one point nine meter, sorry one point nine meter, length হচ্ছে five point zero seven, almost five point one meter, আর হুইল বেস হবে two point eight five meter. Front wheel distance অর্থাৎ সামনের দুটো জায়গার দূরত্ব হবে আপনার one point nine meter, one point nine three meter, আর রিয়ার হুইল ডিস্টেন্সও one point nine three meter. Ground ক্লিয়ারেন্সটা এখানে বেশ ভালো, গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এটা নিয়ে কোনো প্রশ্ন নাই। এয়ার সাসপেনশন নাই। ইন্টেরিয়রটা দেখাই, এগুলো দেখুন লেদার দিচ্ছে, এটা আবার প্লাস্টিক, কারণ এখন করার কিছু নাই, গাড়ির দাম কমাইতে হবে। এই গাড়িগুলোই আপনার আগে আরো এক্সপেন্সিভ ছিল, বাট এখন এগুলোর প্রাইস অনেকটা কমায় আনছে তারা। এখানে দেখুন এইভাবে আপনারা এগুলো আগায় পিছায় নিতে পারেন, সমস্যা নাই। সেই সঙ্গে ভিতরে বসুন, ভিতরে বসার পর পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে। সেই সঙ্গে আহ, এখানে আপনারা অটো হুড পাবেন। তার পাশাপাশি স্ক্রিনটা দেখুন, এটা একটা সুন্দর, হ্যাঁ, কি বলবো আর কি, আহ, এখানে দেখুন এই জায়গায় অটো হুড থেকে শুরু করে সবগুলো সবই চাইনিজে। এটা আপনারা দিলে আবার মিররটা ওপেন হয়ে যাচ্ছে। সেই সঙ্গে এইটা একটা সুন্দর ডিজাইন। সানরুফটা আপনারা ওপেন বা ক্লোজ করতে চাইলে এটা দিয়ে আপনারা করতে পারেন এরকম। তার পাশাপাশি অটো হুডটাও আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি। সেখানে দেখুন অটো হুডটা এখানে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। সবগুলো সিট হচ্ছে electric, seat heating, seat massage activate করা যাবে। সেই সঙ্গে সব ফাংশন দেখাইতেছে চাইনিজে, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায় না, বাট গ্লোবাল মার্কেটে এখন চেঞ্জ করা যাবে গ্লোবাল মার্কেটেরটা। আর অনেকেই এসে বলে ভাই এটা লেফট হ্যান্ড ড্রাইভ, তো এখানে আমি লোকাল মার্কেট থেকে দেখাচ্ছি, এটা তো অবশ্যই লেফট হ্যান্ড ড্রাইভ হবেই, কারণ আমরা তো এখানে লেফট হ্যান্ড ড্রাইভিং কান্ট্রিতে আছি। বাট গ্লোবাল মার্কেটের ভার্সনটা একই গাড়ি, জাস্ট হচ্ছে এটা রাইট হ্যান্ড ড্রাইভ।
করে ওরা আর কি। তো এখানে দেখুন কালারগুলো এভাবে চেঞ্জ করে নেওয়া যায়। তার পাশাপাশি আর কি আছে, নর্মাল, ইকো, স্পোর্ট, তিনটা ড্রাইভিং মোড। ও এখানে মোডগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট হওয়ার কথা। এখানে এসে এটা দেখতেছেন, সে সঙ্গে এখানে এখানে দিছে মুড, আবার মুড চিপলে ইয়ে আসতেছে। যাই হোক না কেন, এটা বেশ কিছু ডিফারেন্ট মোডে ড্রাইভ করা যায়, অর্থাৎ মাউন্টেন মোড, স্নো মোড, এরকম করে এটা মিনিমাইজ করা যাচ্ছে না। সে মোডগুলো আপনাদেরকে চুজ করে নিতে হয়। যখন ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায় না তখন প্রবলেম হচ্ছে আপনার অনেক কিছু খুঁজে পাইতে বেশ দেরি হয়ে যায়। এখন এটা হয়ে যাচ্ছে তখন প্রবলেম। আর এখানে হচ্ছে আপনার স্ক্রিনটা, যেটার মাধ্যমে কত কিলোমিটার কত স্পিড এটা দেখতে পাবেন। তার পাশাপাশি এই জায়গায় একটা ঘড়ি দেওয়া আছে, এটা একটা সুন্দর ডিজাইন বলবো। হ্যাজার্ড বাটনটা এই জায়গায় কিছু পিয়ানো টাইপের সুইচ দেওয়া আছে। এখানে এসি অফ অন থেকে শুরু করে এসি ফ্যানগুলো মিডলে দুইটা, ওই সাইডে একটা আর লেফট সাইডে আরেকটা দেওয়া আছে। লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল অবশ্যই। এখানে আবার একটা ভালো জিনিস হচ্ছে আপনার এইভাবে আপনার আপ ডাউন করা যায়, এখানে হুক দেওয়া নাই। তো তার পাশাপাশি হচ্ছে আপনার দুটো প্যাডেল শিফটারও আছে এবং বেশ কিছু সুইচ এখানে দেখতে পাচ্ছেন। এটা প্রায় স্কুলে আপনার এই সিস্টেমটার সঙ্গে কথা বলা যায়। আর তার পাশাপাশি হচ্ছে এখানে একটা কম্পার্টমেন্ট বক্স আছে, অনেকগুলো ক্রোম তারা ইউজ করছে। তার পাশাপাশি এখানে যদি দেখি, এখানে দেখুন এটা ওয়্যারলেস চার্জার, এটাকে আমরা হিডেন করে দিতে পারি এইভাবে। গিয়ার নবটা এটা ট্যাঙ্কের গাড়িগুলোতে ইউজ করতেছে। এখানে ভেন্টিলেশন থেকে শুরু করে ড্রাইভিং মোড, নর্মাল ইকো স্পোর্টই দেখাচ্ছে। তার পাশাপাশি এই জায়গায় দেখুন অনেকগুলো সুইচ দেওয়া আছে। এই যে এটা দিয়ে হচ্ছে মোড চেঞ্জ করতে হবে, ইকো ফোর হুইল ড্রাইভ এখানে দেখাচ্ছে। এই যে দেখেন এখানে বিভিন্ন বিভিন্ন মোড আছে যেটা আপনার চুজ করা লাগে, স্নো মোড, মাউন্টেন মোড। যাই হোক, এখানে একটু কাপ হোল্ডার আর আর্মরেস্টের সঙ্গে এখানে একটা বক্স আছে, ভালো স্পেস পাবেন ওই জায়গায় ওই ইয়েটা সরাই দিলে। আর উপরের দিকে একটু দেখি, উপরের দিকে এখানে কি আছে। এখানে আমরা সানগ্লাস রাখতে পারি। তার পাশাপাশি এই জায়গায় লাইটগুলো চেঞ্জ করা যায়, সানরুফটা এইভাবে ওপেন বা ক্লোজ করা যায়, এসওএস বাটনটা দেওয়া আছে। সেই সঙ্গে এই জায়গায় দেখুন মিররের সঙ্গে একটা লাইট পাচ্ছি আমরা। আর এগুলো অ্যালকেন্টার ম্যাটেরিয়ালস দেওয়া না, এগুলো হচ্ছে নর্মাল বেসিক আপনার লেদার দিচ্ছে তারা।
ওই যে অটো হুড ওই জায়গায় দেখা যাচ্ছে। যাই হোক, আমরা একটু সেকেন্ড রোটাতে যাই, দেখি সেকেন্ড রোটাতে আমাদেরকে কি অফার করতেছে। ভাই একটা কাস্টমার আছে, ওদের চিল্লাচিল্লি শুনলে মেজাজটাই পুরো খারাপ হয়ে যেতেছে। মানে একটু এক্সাইটমেন্ট হলে হয় নাকি। পিছনের দিকটা দেখুন, পিছনের দিকটা সুন্দর, not bad. এবং এখানে almost five point one meter আমি enough leg space, enough head space পাবো। এখন জিনিস হচ্ছে কেমন, চাইনিজ মার্কেটে যখন আমি ওই যে বললাম যে প্রাডো, একটা ল্যান্ড ক্রুজার বা একটা প্রাডো কিনতে গেলে আমাকে যে পরিমাণ টাকা খরচ করতে হবে, সেক্ষেত্রে আমি এই গাড়িটা তিন লক্ষ আরএমবি দিয়ে এটা চুজ করাই যেতে পারে। কারণ পিছনের দিকে দেখুন অপশনগুলো, কতগুলো অপশন দেওয়া আছে। এখানে কাপ হোল্ডারগুলো এইভাবে হিডেন করে দেওয়া যায়। এখানে একটা স্ক্রিন আছে যেটার মাধ্যমে আপনারা দেখুন, এই স্ক্রিনটার মাধ্যমে সিটি সিট মাসাজ, ভেন্টিলেশন থেকে শুরু করে এসি অফ অন, মিউজিক থেকে শুরু করে সব কিছু এখানে অপশনগুলো আপনারা পাচ্ছেন, যেটা আপনারা ইয়েতে পাবেন না, লাইন প্রাডোতে পাবেন না আর কি। এখানেও ওয়্যারলেস চার্জার আছে, এখানে একটা ছোট স্মল বক্স আছে। তো এটাই হচ্ছে পার্থক্য আর কি লোকাল মার্কেটের গাড়িগুলোর সঙ্গে। তার পাশাপাশি এখানে আমরা পাচ্ছি, এই জায়গায় দেখুন, এই জায়গায় এসি ভ্যান তো আছেই, সেই সঙ্গে এটা একটা পুরোনো স্টাইল রাখছে, বাট সুন্দর। আমি বলবো যে মাঝে মাঝে একটু পুরোনো স্টাইল থাকাটা সুন্দর। আর এই জায়গায় দুইটা ইউএসবি পোর্ট পাবো। আপনারা ইন্টেরিয়রটা পিছন থেকে দেখুন, বেশ লাক্সারি একটা ইন্টেরিয়র। মাত্র পঞ্চাশ পঁচপান্ন লক্ষ টাকা, পঁচপান্ন লক্ষ টাকায় আপনার এই গাড়িটা, নতুন একটা গাড়ি। এখন নতুন একটা গাড়ির সঙ্গে পুরোনো একটা প্রাডোর অনেক পার্থক্য আছে। পার্থক্য কেমন, যদি আমি নর্মালি চিন্তা করি, এখানে এখানে আমাকে একটা সেকেন্ড হ্যান্ড প্রাডো যদি আমি কিনতে চাই, নতুনটার কথাই বাদ দিলাম, আমি দেখা গেল যে আপনার কত সালে, পনেরো সালের প্রাডো যদি এখানে চুজ করি, সেক্ষেত্রে পনেরো প্রাডোটা আমাকে চুজ করতে হলে চাইনিজ মার্কেটে তিন লাখ আরএমবি অলমোস্ট খরচ করতে হয়। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে এই গাড়িটা একদম নতুন একটা গাড়ি আমি তিন লাখ আরএমবি দিয়ে পাচ্ছি। তো মানে ভালো সাইডটা যেটা, সেটা হচ্ছে যে আমি একটা পুরনো গাড়ি চার পাঁচ সাত বছরের ইউজ করা কেন আমি ওই টাকা দিয়ে চুজ করব, মানে আমি এখানকার বাস্তবতা যেটা সেটা বলতেছি। তো সেক্ষেত্রে আমি ওই প্রাডোটা আমি চুজ, প্রাডোটার পরিবর্তে একটা সেকেন্ড হ্যান্ড প্রাডোর পরিবর্তে আমি এটা চুজ করতে পারি, কারণ এই নতুন গাড়িটা আমি পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই এই জায়গায় পাচ্ছি। লোকাল মার্কেটে আপনার এনাফ জিনিসপত্র সবই আছে, এখানে কোনো ঝামেলা নাই। তার পাশাপাশি গাড়িটা পারফরমেন্স বলুন বা হচ্ছে অফরোডিং এর জন্য ভালোই, খারাপ তো না। এবং সবকিছু নতুন একটা আমি ইয়ে পাচ্ছি, আপগ্রেডেড ভার্সন। সেক্ষেত্রে যার কারণেই কিন্তু লোকাল মার্কেটে অনেকেই এই জিনিসগুলোই কম্পেয়ার করে যে আমি একটা পুরোনো গাড়ি কেন কিনবো, আমি ওই সব কিছুই যদি আমি একটা নতুন গাড়ির মধ্যে পাচ্ছি এবং অনলি সিক্সটি পার্সেন্ট টাকা দিয়ে আমি ওই নতুন গাড়িটাই পেয়ে যাচ্ছি। তো যাই হোক না কেন, এই কারণে ট্যাঙ্কের অফ রোডিং এর যে গাড়িগুলো, যেমন এটা হচ্ছে ট্যাঙ্ক থ্রি হান্ড্রেড, এটার ভিডিও কিছুক্ষণ পরে আমি করবো না। তো যার কারণে কিন্তু হচ্ছে অনেক লোকজন নতুন গাড়ি চুজ করতেছে। নতুন গাড়ি চুজ করলে পাঁচ বছরের কোনো এরকম কোনো ঝামেলাও হয় না, এবং ওই গাড়িটা দিব্যি ধরেন যে এটা চালাইলো আপনার চার পাঁচ বছর, চার পাঁচ বছর চালানোর পরে আপনার তখন সেল করে দিচ্ছে, আর মোটামুটি সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট যেটাই দাম আসুক না কেন চলে যাচ্ছে আর কি। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরো নতুন নতুন গাড়ি আপনাদেরকে দেখানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।